উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ধর্মনগর প্রধান সড়কের বেহাল অবস্থা সংস্কারের দাবিতে লালছড়া এলাকায় সড়ক অবরোধে সামিল হন স্থানীয়রা। স্থানীয় সূত্রে জানা গেছে, সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্তর সৃষ্টি হয়েছে। বর্ষার সময় সেই গর্তে জমে থাকা জল ছোট ছোট পুকুরে পরিণত হয়, যা যান চলাচলের জন্য অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। দিনের পরের দিন এই পরিস্থিতির সম্মুখীন হলেও সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর কোনো স্থায়ী উদ্যোগ নেয়নি। অবরোধকারীদের বক্তব্য, এই নিয়ে বহুবার আবেদন জানানো হলেও রাস্তা মেরামতের বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ফলে বাধ্য হয়ে আজ লালছড়া ও জয়পুর এলাকার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানান।
আমরা জয়পুরের রাস্তা হইতো, এরপরে প্রধান মেম্বার অতদিনে কইছে না, কইয়া হইব হইব কইয়া অতদিনে তো নিলা, তখন আমার রাস্তা হইছে না।
হুম কত বছর ধরে খারাপ?
ও চল্লিশ চল্লিশ বছর থাকি, চল্লিশ বছর থাকিয়া
চল্লিশ বছর ধরে খারাপ। এটা কোন গ্রাম পঞ্চায়েত? আর জায়গাটা কিতা ধরে? এই রাস্তাটা জায়গা কিতা ধরে? ইসাই জয়পুর।
ইসাই জয়পুর
রাস্তাটা কত বছর ধরে খারাপ?
চল্লিশ বছর।
এটা জানাইছেন নি প্রধান মেম্বার উমরে জানাইছ?
এটা জানাইল আছে।
এম এল এ জানেন নি? এম এল এ জানেন নি? এম এল এ
এমএলএ মাটি কয় টুকরি ফালাইয়া গেছে ইয়া।
এম এল এ জানাইছেন নি?
এমএলএ আইয়া কত মাটি কাটিয়া গেছে।
আর এরপরে রাস্তা হয়েছে না,
দুই বছর আগে কইছেন দুই মাসের মধ্যে রাস্তা
রাস্তা হইব।
আর ওখানে কাজ ধরা হয়েছে না।
না, ওখানে রাস্তা হয় না কেন?
যাদবলাল নাথ।
যে রাস্তার উপরে বইছেন এই রাস্তা কই থেকে কই গেছে? কই থেকে?
এই অবরোধের ফলে সকাল থেকে সংশ্লিষ্ট সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে জেলা পুলিশ সুপার সুদাম্বিকা আর ঘটনাস্থলে উপস্থিত হয়ে অবরোধকারীদের সাথে কথা বললে প্রশাসনের আশ্বাস পেয়ে সড়ক অবরোধ মুক্ত করেন তারা। Bureau report, R E news.